কি বলবো, আজকে লাইভতে আসা এই কারণে আমার যে আজকে দেখলাম দেখলাম যে তারা সাঈদী হুজুরকে নিয়ে আপনার হচ্ছে উল্টাপাল্টা কিছু করতেছে। আজকে দেখেন এই শয়তানগুলা যুবলীগ বলেন, ছাত্রলীগ বলেন বা আওয়ামী লীগকে যারা সাপোর্ট করে, এরা আসলেই মনে করেন যে মাথা মোটা, ঠিক আছে? এই মাথা মোটারা কখনো এই দেশে আপনার হচ্ছে শান্তি ফিরতে দিবে না। আজকে যত অপকর্ম করছে তারা, আপনি লক্ষ্য করে দেখেন, তাদের অপকর্মর কারণ হচ্ছে চিন্তা ভাবনা। কারণ তারা তো মানুষ না। যদি মানুষ হতো, দেশে এত টাকা অর্থ পাচার করছে, দেশকে ধ্বংস করছে, তারপরেও এই যে টুকাইগুলা, এই টিকটকের প্রতিবন্ধীগুলা দেখি যে সাঈদী হুজুরকে নিয়ে, বড় বড় আলেমকে নিয়ে, মনে করেন তাদের মা স্বৈরাচার, তাদের স্বৈরাচার মা পতন হওয়ার পরে তারা এই যে বাইরে কিছু আছে, মানে খুব নগণ্য পাঁচ সাত পাঁচ সাত পার্সেন্ট, কিন্তু তারা যে ভাষা ব্যবহার করে এগুলা দেখলে আমার খুব খারাপ লাগে যে সাঈদী হুজুরের মতো একজন লোককে এই যে টিকটকাররা, ঠিক আছে, এইভাবে অপমান করছে। আমার তো মনে হয় বাংলাদেশে আইনের ব্যবস্থা করে এদের বিচার করা হোক। তাদের মুখের ভাষা শুনলে অতিষ্ঠ হয়ে যাবেন, যদি তাদের মুখের ভাষা শুনেন, যে তাদের মুখের ভাষা শুনলে অতিষ্ঠ হয়ে যাবেন যে এগুলো কি বলছে। আজকে আপনার আলেম ওলামাকে তারা তো মূল্যায়ন করতেই জানে না, অথচ আপনার এই টিকটকের প্রতিবন্ধীগুলা তারা আলেম ওলামাকে তুচ্ছতাচ্ছিল্য করছে। এটা কি সহ্য করার মতো বলেন? আজকে আপনার এগুলো আমার সহ্য হয় না, যার কারণে লাইভে এসে বললাম যে আলেম ওলামাকে যারাই এই ধরনের অপমান করবে তাদেরকে এক বিন্দু ছাড় দিব না। আজকে এই আওয়ামী লীগ থাকাকালীন সময়ে তারা অনেক অন্যায়, জুলুম, অত্যাচার করছে। আপনার হচ্ছে এই তাদের দলকে ক্ষমতায় রাখার জন্য দেখা গেছে যে বিভিন্ন অপকর্ম চালিয়েছে, ঠিক আছে? তো এদেরকে কি করা উচিত? এখনো তারা এদেরকে ঠিক করতে হলে অবশ্যই আমাদের সবার সচেতন হতে হবে। যেখানেই ইসলাম বিদ্বেষী কাজ হবে, যেখানেই দেশদ্রোহী কাজ হবে, সেখানেই তাদেরকে ধরে ধরে আগে পাছার মধ্যে কয়টা বাড়ি দিয়ে তারপরে মনে করেন যে তারপরে মনে করেন যে আইনের কাছে তুলে দিতে হবে। কারণ এরা হচ্ছে নিকৃষ্ট। যারা এই যে টিকটকার কিছু আছে দেখি অশ্লীল ভাষায় কথাবার্তা বলে, মানে ওরা এতটা নিকৃষ্ট। টিকটকে যারা আপনার এই যে রাজনীতি নিয়ে কথা বলে, মূর্খ।
মূর্খ অসভ্য ইতর, এরা আপনার এই টিকটকে গিয়ে কি করে আলেম ওলামার ছবিকে ব্যঙ্গ করে, রাজনৈতিক খালেদা জিয়ার ছবিকে, তারেক রহমানের ছবিকে, তারপরে আপনার বিভিন্ন আলেম ওলামার ছবিকে, এই টিকটকার, এই মূর্খ টিকটকাররা, ওরা ওই টিকটকের লাইভটা তো খুব ইজি, ওখানে গিয়ে দশজন পাঁচজন এসে এসে ওই আওয়ামী লীগ ছাত্রলীগের পোলাপান মনে করেন যে দেশকে খারাপ করার লক্ষ্যে এরা এই কাজ করে। টিকটকের মতো বাজে একটা প্ল্যাটফর্মে তারা মনে করেন যে গালিগালাজ করতে পারে, হয়তো অন্য অন্য প্ল্যাটফর্মে তারা এই কাজগুলো করতে আসলে কিন্তু আপনার মার খাবে, তারপরে হয়তো আগে গণধোলাই খাবে, তারপরে হয়তো আপনার আইনের কাছে যাবে। কারণ সাঈদী হুজুরের নিয়ে এখনো তারা তার সাঈদী হুজুরকে নিয়ে এই ধরনের কার্যক্রম করতেছে। চিন্তা করেন, আজকে জামাতের আমির যেখানে বলছে যে তারা হিংসার রাজনীতি চায় না, তারা আওয়ামী লীগকেও ক্ষমা করতে প্রস্তুত, কিন্তু সে হয়তো তার মন ভালো এই কারণে কথাগুলো বলছে। কিন্তু আপনার এই আওয়ামী লীগ তো ভালো না, আমরা যতটুকু চিন্তা ভাবনা করি তাদের দয়া দেখাবো, কিন্তু এই আওয়ামী লীগ দয়ার লোক না ভাই। আওয়ামী লীগ এতটাই নিকৃষ্ট হয়ে গেছে যে তারা মনে করেন যে তাদের ক্ষমতার জন্য যা ইচ্ছা তাই করবে, ঠিক আছে। আজকে এই দেশের এত টাকা পাচার হয়ে গেছে, তারপরেও মনে করেন যে তারা ঠিক হয় নাই, তারপরেও তারা মনে করেন যে তাদের মায়ের পাচাটা কাজটা তারা করতেছে, তাদের দলের পাচাটার কাজটা করতেছে, ঠিক আছে। এটা খুবই দুঃখজনক। আজকে আপনার হচ্ছে যে আওয়ামী লীগকে আপনি যদি নিষিদ্ধ না করেন তাহলে কি হবে জানেন? কারণ আওয়ামী লীগের গাঞ্জাখোর বেশি, আওয়ামী লীগের নেশাখোর বেশি, আওয়ামী লীগকে মনে করেন যে খারাপ লোক বেশি। আপনি এটা সত্য কথা, যার কারণে এটার মূল কারণ হচ্ছে এই প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং ক্ষমতালোভী তাদের নেতাকর্মীরা। আজকে গাঞ্জাখোর মদখোর দিয়ে তারা দেশ চালাইতে চাইছে এবং নষ্ট লোকদের দিয়ে দেশ চালাতে চাইছে। আজকে সাঈদী হুজুরকে নিয়ে আপনার এই ধরনের ব্যঙ্গ করা, এই যে এরা কি ঠিক হবে আপনি মনে করেন? যেখানে জামাতের আমির বলতেছে যে আপনার হচ্ছে তাদেরকে ক্ষমা করে দিবে জামাত, কিন্তু আমার প্রশ্ন, জামাতের আমির হয়তো উদারতা দেখাইতেছে, কিন্তু জামাতের আমির এটা লক্ষ্য করতে হবে যে মুনাফেক কখনো ঠিক হয় না, এরা ঠিক হবে না, এটা গ্যারান্টি লিখে নেন। এরা যদি ঠিক হতো তাহলে এদের চেলাপেলা যারা আছে, খুঁটিনাটি ছাগলের তিন নাম্বার বাচ্চা, যারাই যে টিকটকের মতো জায়গায় গিয়ে আলেম ওলামাকে নিয়ে আপনার হচ্ছে এই ধরনের ব্যঙ্গ করতেছে এবং তারেক রহমান, খালেদা জিয়া সহ ভালো ভালো নেতাদের মনে করেন যে তারা গালিগালাজ করতেছে। ঠিক আছে, এটা খুবই মনে করেন যে একটা দুঃখের বিষয়। এদেরকে আমরা যারা প্রবাসী আছি এদের লক্ষ্য রেখে এদেরকে আইনের আওতায় এনে বিচার করা হোক, কারণ এরা এদের একজনের কারণে আরো দশজন, আওয়ামী লীগ তো সবাই যে খারাপ তা না, আরো দশজনকে এরা খারাপ করবে, দেশটাকে খারাপ করবে। এদের বিরুদ্ধে যারা প্রবাসী আছেন তারা শনাক্ত করেন এদের। এই যে যারা টিকটকের মতো, মানে এই টিকটকাররা কিন্তু আসলেই খারাপ, টিকটকে সব খারাপ না, কিন্তু কিছু কিছু টিকটকাররা খুবই খারাপ। আমরাও টিকটক করি, যখন প্রতিবাদ করা দরকার, দেখি টিকটক প্ল্যাটফর্মে অনেক ধরনের লোক আছে, তখন প্রতিবাদ করি। কিন্তু এই মূর্খদের মতো ওদের মাকে নিয়ে, যেমন স্বৈরাচার শেখ হাসিনাকে আমরা ব্যঙ্গ করি না, কিন্তু সে যে অপরাধ করছে, সে যে অন্যায় করছে, দেশের একজন নাগরিক হিসাবে সেটা তো আমাদের বলতেই হবে। তো যার কারণে আমরা প্রতিবাদ করি, বলার চেষ্টা করি। আর যাই হোক, আমাদের এই ইউটিউব চ্যানেল হতে আমাদের প্রবাসীদের ভাইদেরকে নিয়ে লাইভ হবে। হয়তো আজকে ঢুকেছিলাম, একটু যা সমস্যার কারণে আমরা লাইভটা আগের লাইভটা কেটে দিয়েছি, কিন্তু ভবিষ্যতে লাইভ থাকবে, ইউটিউবেও থাকবে, টিকটকেও থাকবে, ফেসবুকেও থাকবে। এখন কথা হচ্ছে গিয়া যে আপনার এগুলা যদি আমরা প্রতিবাদ না করি তাহলে দেখবেন দিনের পর দিন আপনার এরা সাহস বৃদ্ধি করে বাংলাদেশকে অস্থির করার লক্ষ্যেই মাঠে থাকবে। তাই এদের কুচিন্তা ভাবনা কু চিন্তা ভাবনাকে ধ্বংস করতে ইসলাম প্রেমী এবং অন্য অন্য সুরাজনীতিবিদদের এগিয়ে আসতে হবে। যে এই যে টিকটকার যারা আছে এই ধরনের অসভ্যতামি করতেছে আলেম ওলামাকে নিয়ে, তাদের যেন অতি দ্রুত মনে করেন যে তাদের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া হয় এবং তাদেরকে সর্বোচ্চ শাস্তিগুলো দেওয়া হয়। যাই হোক, আজকে আর বেশি কথা বলবো না, যেহেতু প্রবাসী ভাই আমাদের ডিউটি আছে, তারপরেও মনে করেন যে একটু কথাবার্তা বলি লাইভের মাধ্যমে, ভিডিওর মাধ্যমে প্রতিবাদ করি, যেটা প্রতিবাদ করা উচিত। আজকে সাঈদী হুজুর কেনে যখন তারা এই ধরনের কাজ করছে টিকটকাররা, তখন আমার মনে হয়েছে না এই জিনিস নিয়ে আমাদের আলোচনা করা উচিত, তা না হয় এই টিকটকাররা থামবে না। আর তাদেরকে এই যে বড় বড় রাজনীতিবিদ, বড় বড় আলেমদের নিয়ে ব্যঙ্গ করে, এটা দূর করতে আমাদের অবশ্যই অন্যান্য প্রবাসীদের ঐক্যবদ্ধ থাকতে হবে। যেভাবে দেশপ্রেমের জন্য আমরা ছাত্রদের পাশে ছিলাম, দেশ স্বাধীনের পরেই আমাদের ওইভাবে অ্যাক্টিভ থাকতে হবে। দেশ একটা জায়গায় দুর্নীতিমুক্ত করে দেশ একটা জায়গায় নিয়ে যাওয়া পর্যন্ত আমরা অবশ্যই অনলাইনে মাঠ ছাড়বো না। তো সবাই ভালো থাকেন, আজ আর বেশি কথা বলবো না, কথা হবে অন্য কোনো ভিডিওতে। আজ এই পর্যন্তই। আসসালামু আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আবারও আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
যাই হোক, লাইভটা আর বড় করব না, আমি কেটে দিব। আমি নতুন লাইভ করছি বিদায় একটু আপনার সমস্যা হচ্ছে বাইর হতে কিংবা ই হইতে। যাই হোক, লাইভ আজকে এই পর্যন্তই।